মলায় রুম জালাউদ্দিন রুমি রহমতুল্লাহ বর্ণনা করছেন মাস্তাবি শরীফে একটা শহর ছিল যে শহরে থার্টি ফার্স্ট নাইট পরে যখন একত্রিশে ডিসেম্বর শেষ হয়ে যেত পহেলা জানুয়ারি অর্থাৎ বছরের প্রথম দিন রাজ্যের যত প্রজারা আছে সবাই শহরের মধ্যে দাঁড়িয়ে থাকতো গেটের সামনে চট্টগ্রাম গেট আছে এরকম ওই শহরে বাগদাদের মধ্যে এক শহর ছিল শহরে গেটের সামনে সবাই দাঁড়িয়ে থাকতো ফজরের পর পর যে ব্যক্তি ঢুকতো সবাই ধৈরা বান্ধে তারা রাজা বানাই দিত কি বানাইতো রাজা কিং এখন এরকম ফার্স্ট জানুয়ারি প্রথম জানুয়ারিতে কিংবা বছরের শুরুর প্রথম দিন এক ব্যক্তি শাকসবজি বিক্রি করতে ওই শহরে প্রবেশ করলো সবে ধরে বাইন্দা বলে আপনাকে রাজা হতে হবে বাদশাহ হতে হবে বলে না আমি কেন বাদশাহ হব কিসের জন্য হব। প্রথম কিন্তু একটু লোভ আসছে পরে আবার ভয় পাচ্ছে সে চিন্তা করে বলতেছে না হব না বলে না হতে হবে আপনি না করলো কোনো লাভ নেই আপনাকে জোর জবস্তি হতে হবে বলে ঠিক আছে হবো তাহলে কি করতে হবে বলে আপনি এক বছরের জন্য রাজা হবে পরে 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 এরপর হলো এক বছর পরে শহরের শেষ প্রান্তে একটা নদী আছে নদীর ওপর একটা জঙ্গল আছে ওই জঙ্গলে ভাগ ভালুক থাকে ওখানে আপনাকে রেখে আসবে ওই বেচারা এটা শুই না বলে জীবন হতো না এতক্ষণ তো একটু একটু মন চাইছে এখন তো মরে গেল এক বছর পর এত করুণ ইতিহাস আমার জন্য অপেক্ষা করছে আমি কোন দুঃখে রাজা হব আপনাকে যদি এরকম সিচুয়েশনে দাঁড় করিয়ে বলে কিং হতে হবে বাদশাহ হতে হবে প্রাইম মিনিস্টার হতে হবে হবেন না হব না বলে যে এক বছর আয়েস আরামে থাকবো এরপরে তো আমার জন্য আজাব অপেক্ষা করছে ওই বাঘ ভালুক আমাকে টেনে হেসে খেয়ে ফেলবে কিছুর জন্য হব বলে শর্ত আপনাকে শুনিয়ে দিয়েছি এখন রাজা হতেই হবে এই শহরে প্রথম জানুয়ারি প্রথম বছর শুরুতে যে প্রথম প্রবেশ করে তাকে এটা হতে হয় কিছু করার নাই জোর যার মূল লোক তার হয়ে গেল এখন এক বছর পারি দিতে হবে ওই লোক ওই যুবক চিন্তা করছে কিভাবে এই সময়টা পারি দেওয়া যায় দেখেন গভীর খেয়াল সে বসে বসে চিন্তা করে একটা দিন শেষ করলো পরের দিন সব কি হবে বলে হ্যাঁ আপনি যা বলবেন বাদশায় নাম তাই হবে বলে আমি হুকুম দিচ্ছি আমার যত ফাইটার আছে ফাইটার যোদ্ধা যত প্রজা আছে তাদেরকে ডাকো ডাকা হলো বলে এদেরকে একটা বাহিনী বানাও বাহিনী বানানো হলো বলে ওই যে নদীর ওই পারে যাও যাই বাঘ ভাল্লুক যা আছে হিংস্র জানো আর সাইজ কর যুবক মনোযোগ মনোযোগ একদম কনসেন্ট্রেট হ্যাঁ কথা থেকে আসবে হাদিস থেকে চলে আসবে যখন বলতেছে যা ওই পারে গিয়ে সব ফাইটার দিয়ে সমস্ত যা আছে বাঘ ভাল্লুক সব শেষ করো রাজার হুকুম অমান্য করার কোনো রাস্তা নাই হুকুম অনুযায়ী আমল করা হলো সব বাঘ ভাল্লুক মাইনাস হাফ এরপর বলতেছে আর্কিটেক্ট কারা আছে তাদেরকে ডাকো এরপর বলতেছে যারা ফসল টসল কৃষক যারা থাকে কৃষিজীবী তাদেরকে ডাক ওই প্রজাদেরকে ডাকা হলো যারা ফল পালাইতে পারে তারপর যারা প্রাসাদ বানাতে পারে ঘর বানাতে পারবে এরকম দুই দলকে ডাকানো হলো এক দলকে দায়িত্ব দিল যাও ওই পারে জঙ্গল কেটে সাফ করো ওখানে ফুল বাগিচার বাগান বানাও ফল ফুলের বাগান লাগাও সমস্ত খ্যাত খামারের যত ব্যবস্থা আছে সব কিছু করো কৃষি কাজ করো আরেক দলকে বানানো হলো যাও ওখানে সুন্দর করে একটা প্রাসাদ করো বানাল্লা কয় এই দুনিয়ায় বসে এই রাজ্যে এই রাজ্যের মধ্যে বসে আরেক রাজ্যকে ঠিক করছে এই দুনিয়াতে বসে আরেক দুনিয়া যেখানে তার আজাব অপেক্ষা করছিল সে সেটাকে আবাদ করছে ভাইরা আমার বাবার আমার দেখা গেল আস্তে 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 তৈরি হতে হতে প্রাসাদ বানতে বানতে বছর খানি হয়ে গেল যখন বছরে প্রায় শেষ লগ্নে তখন প্রাসাদও হয়ে গেল ওই জঙ্গল তখন আবাদ হয়ে গেল জনবসতি হয়ে গেল ওখানে মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেল কৃষি কাজ করে ওখানে মধ্যে ফল ফলা দিয়ে ফুল ফল দিয়ে ভরিয়ে দেওয়া হলো যখন সব শেষ বছর শেষ এখন শর্ত অনুযায়ী রাজাকে ওই নদীর ওপারে রেখে আসবে বলে ব্রিজ বানাও শেষ সময় একটা ব্রিজ বানানো হলো নদীর এই পার থেকে ওপার ব্রিজে করে ব্রিজের এই পারে যখন দাঁড়িয়ে আছে মন্ত্রী থেকে প্রজারা সবাই চোখের পানি ছেড়ে কাঁদছে বলে আপনি ওই পারে চলে যাবেন আপনার জন্য মায়া লাগছে আপনি এই বছর এক বছর এখানে এই রাজ্যের তো কোনো উন্নতি করলেন না বসে বসে নিজের দালান কোথাও ওখানে ব্যবস্থা করলেন বলে হ্যাঁ আমি যখন জেনে গিয়েছি পরিণীতি আমার এমন অবস্থা অপেক্ষা করছে তখন আমি এই দুনিয়াকে আবাদ করি নেই ওই দুনিয়াকে আবাদ করেছি যে দুনিয়াতে গেলে আমার জন্য আজাব অপেক্ষা করছে যে দুনিয়াতে গেলে আমাকে বাদ ভালুক ছিঁড়ে হেসতে খেয়ে ফেলবে ওই দুনিয়াকে আমি আবাদ করেছি হাদি সেখানে আমাদের এটা শিখাচ্ছে মলায় রু বলতেছেন বান্দা তুমি দুনিয়াতে থাকো অবশ্যই কোন সমস্যা নেই কিন্তু দুনিয়াতে থেকে তুমি আখরাতের আজাবের জাহান্নামা তোমাকে বলা হয়েছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা দুনিয়াটা সুন্দর করতে বলা হয়েছে আখরাতটা রব্বুল আলামিন সুন্দর করে দিবে আপনি এই দুনিয়ায় বসে ওই দুনিয়ার খবর রেখা ভুলে গিয়েছেন যারা বুদ্ধিমান তারা এই দুনিয়াকে সাজায় এবং ওই দুনিয়াকে সাজায় এই দুনিয়াকে প্রাধান্য কম দেয় আখেরাতকে প্রাধান্য বেশি দেয় ও কিনা আজাব আন্নার শুধু জাহান নামের আগুন থেকে নিজেকে হেফাজত করার জন্য পরবর্তীতে দেখা গেল যখন সেই রাজ্যের প্রজারা জানতে পারলো এরকম রাজা এত বছর ধরে কত রাজা আসতো আর গেল বাঘ ভাল্লুক টেনে হিসে খেয়ে ফেললো এরকম বুদ্ধিকারও ছিল না যখন দেখলো এরকম একজন রাজা আছে যিনি তিনি নিজের অবস্থানটা বেশি ভালো বুঝে নিজের জন্য প্রাসাদ বানিয়েছে আখের একটা ঠিক করেছে যেখানে তার ভবিষ্যৎ ছিল সেটাকে আবাদ করেছে তখন তেনাকে অনুরোধ করলো আপনি ওই রাজ্যেরও রাজা এই রাজ্যেরও রাজা হিসাবে ঘোষণা করে তেনাকে রাজা হিসাবে কবুল করে নিন হেফাজত করার মালিক কে আওয়াজ দেন কে বুদ্ধটা কাজে লাগান আমাদের দুঃখজনক বিষয় হলো দুনিয়া দুনিয়া আপনি যে সিরিয়াস হিসেবে নিচ্ছেন সিরিয়াস নেওয়ার কোনো সুযোগ নেই যখন দিনগুলি আস্তে আস্তে পেরিয়ে যাবে যৌবন কাল তো কথাগুলি বুঝে আসবে বুঝে আসবে তখন যখন যৌবন থেকে বার্ধক্যের দিকে আপনি অগ্রসর হবেন এখন ওলামাইকার আমরা বয়ান করলে আপনার কাছে এগুলো বিরক্ত মনে হবে কারণ কল বন্ধকার হয়ে গিয়েছে আপনি যদি সরকারের গাদ্দারি করে আপনার ঘুম হারাম হয়ে যাবে সরকারের বিরুদ্ধে কখনো যেতে চাইবেন না কিভাবে সরকারের বিরুদ্ধে যাব বিরুদ্ধে গেলেই তো ধরা পরিস্থিতি এখনকার অবস্থা কিন্তু এরকমই বলার কেউ নেই ধরার কেউ নেই সংশোধন করে দেওয়ার কেউ নেই সিসি ক্যামেরা কোথাও থাকলে চিন্তা করবেন যে আমি অপকর্ম এই জায়গা অন্তত করতে পারবো কারণ করলি তো ভাইরাল ঠিক সিসি ক্যামেরার বান্দার ভয় আছে সরকারের ভয় আছে যিনি সর্বক্ষণ দেখছেন তেনার ভয় নেই বাদা এগুলো বলছি যে আমাদের ব্রেনের অবক্ষয়ের কথা আমরা ডে বাই ডে ভাবছি উন্নতি হচ্ছি না ক্রমগত অবনতিতে যাচ্ছি এমন অবস্থা হয়েছে আমরা এমনও জাতি এমন জাতিতে পৌঁছে গিয়েছি এই জাতিকে কে হেফাজত করবে আল্লাহ মালুক আপনি কোরআন শোনার কথা কে শুনতে চায় মনোযোগ দিয়ে দশটা মিনিট শোনার বান্দা এখন কমে যাচ্ছে নাটক সিনেমা বলেন ঘন্টার পর ঘন্টা দেখবে বিনোদন তো কখনো হাসছে কখনো কাঁদছে ওগুলোর মধ্যে ডুবে আছে একটা ছেলে একটু যৌবন বয়স যুবক বয়সে ঢুকলে তার মাথার মধ্যে ঢুকতে সারাক্ষণ চিন্তায় থাকে এটা কতদিন আর সিঙ্গেল থাকবে এরকম আছে না সমাজে যুবকদের মাথার মধ্যে সারাক্ষণ একটাই চিন্তা কখন ডাবল হব অথচ যুবক যুবতীরা এটা ভুলে গিয়েছে যত রকম ভালোবাসার কথা বলে বালার মানুষগুলি দুনিয়াতে আছে তাদেরকে যদি বলি যখন আসল ভালোবাসার সময় হবে যখন আমি সর্বোচ্চ বিপদে থাকব। যখন মালাকুল মৌত আমার কাছে থাকবে মৃত্যু আমার সামনে থাকবে আমাকে যখন হাত দিয়ে কবরে চলে যেতে বলা হবে এই দুনিয়া থেকে আমাকে টাটা গুড দিয়ে দিবে ওই সময় ভালোবাসার মানুষকে যদি বলি মালাকুল মৌত থেকে হেফাজত করো তখন ভালোবাসার মানুষকে চেনা যাবে তখন বলবে যে সম্ভব না ও ক্যান ডু দিস আমরা এটা করতে পারবো না আমাকে হেফাজত করে পারবো না বলে ঠিক আছে একদিন না কবরে একটা ঘন্টা থাকো

আপনি চলে যাবেন আপনাকে যারা ভুলে যাওয়ার ভুলে যাবে দু চারজন মনে রাখবে যাদের সাথে আপনার রক্তের কানেকশন ছিল যার সাথে আপনার ছোটবেলা থেকে বড় হয়েছে এরকম মানুষগুলি একটু মনে করবে এছাড়া আর কেউ মনে রাখবে স্বার্থ পরে দুনিয়ায় স্বার্থের চর্চায় নিজেদের কামরাই। বর্তমান পরিস্থিতি আমাদের এরকম চলছে মানুষ কেউ ভালো নেই কোথাও কেউ ভালো নেই কেন ভালো নেই জানেন কারণ আপনার এই ভরসাটুকুন অন্তরের মধ্যে নেই যে ইন্নামায়ের ওসরি ওসরান দুঃখের পরই তো নিশ্চয়ই আল্লাহ সুখটা দেন এই ভরসা চলে যাচ্ছে আমাদের অবক্ষয়গুলি গুলি কিভাবে নেমে আসতেছে দেখেন আপনার এই জন্য ব্যবসায় বরকত নাই চাকরিতে বরকত নেই আর ব্ল্যাক ম্যাজিক কালো জাদু জাদু টনা তা এখন অহর হর হয়ে গেছে আমার কাছে অসংখ্য ফোন আসে উজুর মনে হয় দিছে কোন কালো জাদু করছে এখন তো আমাদের এমন অবস্থা অন্যর উন্নতি দেখতে পাই না খালি টেনে হেসে নিচে নামিয়ে দেবে আপনি উন্নতি করতে চান আপনি যার কাছে পরামর্শ নিতে যাবেন সে আপনার ক্ষতি করবে আপনার যারা ক্ষতি করে আপনার যারা গিবত করে আপনার যারা ক্রিটিসাইজ করে সমালোচনা করে তারা বেশি পর না নিশ্চয়ই আপনার আপন ছিল কোনো একটা সময় তারাই দেখবেন আপনার খুদ গলে ধরবে ভুলগুলি বলবে অনেক যোদ্ধারা অনেক জীবন অনেক দেখেছে এরকম ফাইটার দুনিয়া জয় করতে পারতো আপন জনরা যখন পিছন দিকে এসে খানজার ছুরিটা মারে ওখানেই শেষ হয়ে যায় কারণ আপন উপর ভরসা করে চিন্তা করে আপন কি আর আমাকে ধোকা দিবে আমার আপন আমার রক্ত কি দিবে একটু ধোকাটা সে আপনরাই দেয় আওয়াজ দেয় না ঠিক না যেখানে বিশ্বাস করবেন সেখানেই ধোকা পাবেন ধোকা পে ধোকা হবে এই দুনিয়াতে আপনাকে চলতে হবে আল্লাহ আল্লাহর রাসূলের আդালত অনুযায়ী আপনি যতক্ষণ পর্যন্ত এই রাস্তায় আসবেন না ততদিন দুনিয়া আপনাকে ধোকা দিতে থাকবে আর বোকা বানাতে থাকবে ঠিক কি না কেউ আটকায় না একদম তার যুবক আপনি আটকাবেন সামনে না করলে পিছনে করবে কতক্ষণ আটকাবে আপনি এখান থেকে আটকাবেন মোবাইল ফোনে আপনি আটকাবেন পিছন দিক দিয়ে গিয়ে আরেকটা মোবাইল ফোন কেড়ে ওখানের মধ্যে কথা শুরু হয়ে যাবে এখনকার জেনারেশন দের হেফাজত করলে হলে অবশ্যই অবশ্যই কোরআন শুনার সবক দিতে হবে দরজ দিতে হবে দরজটা না দিলে মুসলিমা আলাদা হয়ে যাচ্ছে কথভস্ত হয়ে যাচ্ছে অবস্থান পরিবর্তন তখন হবে যখন খালেজ দিলে অন্তর থেকে আপনি তবা করে ফিরে আসবেন আপনার পরিবর্তন সেখান থেকে শুরু হবে নামাজ পড়ছেন বড়দের সম্মান করছেন ছোটদের স্নেহ করছেন আন্ডারস্ট্যান্ডিং এখনো বুঝেন না তাহলে কোনো লাভ হবে না আপনাকে ওটাও খেয়াল রাখতে হবে যে মুখ থেকে স্মেল বেরোচ্ছে কিনা দুর্গন্ধ বেরোচ্ছে কিনা আপনাকে ওই ভদ্রটুকুন শিখতে হবে মুসলমান ভদ্রতার জন্য নিজের বিবের জন্য মুসলমান সারা পৃথিবীর মধ্যে রাজত্ব করতে পেরেছিল একটা মুসলমানকে আপনি সম্মান দিয়ে দেখুন দেখবেন যে আপনাকে বাড়িতে এনে ডেকে তারপর খাওয়াবে ঠিক না চট্টগ্রামে তো আমি এটা অহরহ দেখি যাকে ভালোবাসে একেবারে লোটা থেকে শুরু করে বদনা থেকে শুরু করে সব দিয়ে কারণ বড় হওয়ার কারণ আছে বারো হলিয়া শহর তো এই হৃদয়ের মধ্যে ভালোবাসা গুলি আল্লাহর বালিরা শিখিয়েছেন আর আল্লাহর বালিদেরকে শিক্ষা দান করেন কে আল্লাহ শিখিয়েছেন আল্লাহর বালিদের মাধ্যমে আমাদের অন্তরের মধ্যে ভালোবাসা যেই শহরে আল্লাহর বালিরা আসেন ওই শহরটা রহমতে ভরে যায় ওই শহরের মধ্যে আল্লাহ যদি আজাব গজব নাজিল করে ওই আল্লাহদের উচিত নেককার বান্দাদের উচিত আল্লাহ আজাব গজব গুলি তুলে নেয় তুমান বলেন না কত সাইক্লোন তুফান আট নম্বর দশ নম্বর বিপদ সংকেত এই চট্টগ্রামে উঠে শুনি কিন্তু কিছুই হয় না মাসাল আল্লাহ হেফাজত করেন এগুলোর কারণ একমাত্র কারণ হলো আল্লাহর বেলিদের বদল এই শহরে আপনারা বসবাস করেন আপনাদেরও বড় দায়িত্ব আছে যারা মক্কায় বসবাস করে তাদের যেমন দায়িত্ব মদিনায় যারা বসবাস করে তাদের যেমন দায়িত্ব তেমনি ভাবে অলি আল্লাহ শহরে যারা বসবাস করে তাদেরও অনেক দায়িত্ব ওই দায়িত্ব থেকে এই যুবকরা আজকে যারা মাহফিল সাজিয়েছে তারা হয়তো বা জানেও না কিন্তু ওই দায়িত্বটা পালন করলো তারা সুহান ইরাদা করেন না একবার ইন্না মা আমাল বিন নিয়াত নিয়তের উপরই তো বরকত বুখারী শরীফের প্রথম হাদিস আর কিছু লাগবে না আপনি নিয়তটা সহি করুন শুধু সহি করুন যে আজকে থেকে পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ এই নিয়তটা মন থেকে যখন করবেন লাগবে ইবনে আমার একটা হাদিস বর্ণনা করে শেষ একটা হাদিস শুনিয়ে দিয়ে যাচ্ছে আবু হাসেম আলাইহির আমার নামে এক ছিল তিনি একদিন সফর করবেন নদী পার হবেন দেখেন নদীর মধ্যে দিয়ে এক বিশিষ্ট ব্যবসায়ী যাচ্ছে অনেক ধন মান ডাকতেন অনেক টাকা পয়সা কোটিপতি যাচ্ছে তেনার সাথে এক মেয়েও আছে বেগানা মেয়ের নিয়ে যাচ্ছে তো তিন ডাক দিলেন আমাকে ওই পারে কি পৌঁছে দেওয়া যায় মাঝি বলতেছে পুরো নৌকা বুকিং করেছে ওই কোটিপতি যাবে না আল্লাহ ওয়ালা সাতাল ছিল ওই নৌকা থেকে মেয়েটা বলল যে আপনি ওনাকে দেখেন না নৌকার এক সাইডে বসে থাকবে সমস্যা নেই পার করে দি এখন ওই ধনাঢ্য ব্যক্তি চিন্তা করলেন ঠিক আছে নিজের প্রেমিকা হতে পারে সুমা মা আল্লাহ তো তার কথা শুনলো হুজুর এক নৌকার এক কর্নারে বসে আছে এখন ওই টাকাওয়ালা ওই টাকা বসে যার ব্যবসায়ী ওখানকার দিনে জমিদার ওই জমি আনন্দ করতেছে ওই নারী নিয়ে আনন্দ করছে বেগানা নারী নিয়ে না মদ পান করতেছে কিছুক্ষণ পরে হুজুরের দিকে ওই আলেমের দিকে আল্লাহওয়ালা দিকে আগাইলো তখন ওই আল্লাহ বলতেছে আমি পান করি না খাবার দিল খাবারটা খাইলো খাবারটা খাওয়ার পরে ওই ওই নারী গান গাচ্ছে জমিদার খুশি হচ্ছে নৌকার আঙ্গুল দিয়ে রাখছে কিছুক্ষণ পরে জমিদার দেখলো যে কি ব্যাপার এই হুজুর দেখি কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখছে বলে আপনি গান পছন্দ না বলে আমি এইসব দুনিয়া গান পছন্দ করি না আমি অন্য গান পছন্দ করি বলে কোন গান কোন সুর তখন ওই আল্লাহওয়ালা একটু কোরআনে তেলাওয়াত শুরু করলো ও দেখতে শুনে তার মধ্যে একটা কেমন জানি हलचल হয়ে গেল একটা জিনিস মনে রাখবেন দুনিয়াতে যত মানুষই गुन्हा করে না কেন তার কিন্তু गुन्हा করার আগে ভয় লাগে মনটা দুদু দুদু করতে থাকে ভয় থাকতে থাকে কেউ যদি দেখে কেউ দেখলে তো এই गुन्हाটা সম্পর্কে জানলে তো আমার শেষ মানিত্ব শেষ চা কিংবা চা মানুষের ভয় কিংবা রবের ভয় ভয় কিন্তু আসে ঠিক না করার আগে আপনার মন আপনাকে দাগি দেয় তাগিদ দিতে থাকে ও রাজা সে দাগি দিতে থাকে এটা করিস না এটা করিস না এটা করিস না কিন্তু যদি আপনি কোনো ভালো কাজ করতে থাকেন দেখবেন মন এরকম খুশি হয় যা আপনার জেসেন থেকে অর্থাৎ আপনার চোখ দিয়ে পানি পড়তে থাকে কি ব্যাপার কান্ন কান্না করছে কেন তো খুশি সংবাদ বলে খুশি সংবাদ শুনে কান্না করছি এত অধিক আনন্দ আসতেছে যা আনন্দের চোটে কান্না চলে আসছে এরকম আমাদের হয় না হয় এই জেসেমটার উপর অনেক কিছু ডিপেন্ড করে আর যখন আবু হাসেম আরে আমা কোরআন শুরু করলেন ওই জমিদার দুনিয়াদা চোখের পানি ছেড়ে কাছে কান্না করে ঠিক একই অবস্থায় আল্লাহ বালার কাছে বলতেছে হুজুর জীবনে যত করেছি এত গুণা করেছি তিনি কি সত্যি আছেন তিনি কি সত্যি আছেন আল্লাহর বলি আবু হাসেম আলে হের আমা বলতেছেন হ্যাঁ তিনি আছেন তিনি আছেন কাবলাল মৃত্যুর আগে তবা করে ফিরে আসুন তিনি যে আছেন তাহলে বুঝতে পারবেন তিনি দিলে বলতেছে আমি যদি করি আমাকে কি তবা মাফ করবেন বলে হ্যাঁ ক্ষমা করে দিবেন তিনি তবা করে ফিরে আসলেন ফিরে আসার পর যত টাকা পয়সা ছিলেন সব দিনের পথে আল্লাহ রসুলের পথে খরচ করে একদম কাঙ্গা দিনের পথে কেমন জানি মাস্ত বেখুদ হয়ে গেলে অনুসরণ অনুকরণ করে তিনি যেখানে চলতে বলে সেভাবে চলছে নিজেকে সামিল করলেন আল্লাহর বন্ধুত্ব নেওয়ার জন্য আল্লাহকে পাওয়ার জন্য জন্য করছেন বছর যেতে যেতে পনেরো বিশ বছর কাটে গেছে কেটে যাওয়ার পরে তখন সেই জমিদার সেই দুনিয়াদার যখন আস্তে আস্তে আল্লাহওয়ালা হয়ে গেলেন

বছর সম্পর্ক ছিল মায়া লাগছে মায়া লাগছে যে কতদিন দেখি না এই তো দুনিয়াদার ছিল আই আসি দুনিয়াদারের মধ্যে ডুবে থাকতো যখন থেকে মদিনা আওয়ালার হয়ে গিয়েছে আল্লাহর হয়ে গিয়েছে তার সাথে আমার বন্ধুত্বটা মহাব্বতটা এত এসেছিল ইদারু যুকির আল্লাহ যখন একজন আরেকজনের দিকে তাকাতাম আল্লাহর কথা স্মরণ হতো রাসূলুল্লাহর কথা স্মরণ হতো যখন এমন অবস্থা হলো এমন অবস্থা হলো তার মশাই আল্লাহ ওয়ালা বলতেছেন আমি ওই রাতে যখন ঘুমালাম তখন সেই আল্লাহ ওয়ালাকে সে যে দুনিয়াদার ছিল জমি যা ছিল তার সাথে আমার বন্ধুর সাথে দেখা হলো আমি তখন বললাম তুমি কেমন আছো বন্ধু তখন বলতেছে মুর্শিদ ইয়া শেখ আমি ভালো আছি আপনি আমার জন্য দোয়া করেন আমি ভালো আছি কবরে মদিনাওয়ালা আমাকে বুকে জড়িয়ে ধরেছে বলেছে বন্ধু তুই আমার গোলাম হস আমার উম্মত হস আমার আসে হস তুই দুনিয়াতে আল্লাহর পথে চলেছিস ওলি আল্লাহদের সঙ্গ জ্ঞাপন করেছিস ও কোনো মাসওয়াদিকিন জীবনটা পরিবর্তন করেছিস দিলি দুনিয়াটা তুই হাতা না করেছিস এবং অফিলা আখিরাত হাসানাহ করেছিস ও কিনা আগাবన్నার এখন জাহান্নামের নামের আগুনটা তোর জন্য হারাম করে দেওয়া হয়েছে নবী আমাকে করে নিয়ে চাপন করে নিয়েছে তখন বলতেছে স্বপ্নের মধ্যে ওই সাহেবকে কে হুজুর আমি এখন দুনিয়াতে যখন আপনার কথা অনুযায়ী আল্লাহর পথে চলেছি এখন কবরটা আল্লাহ গুলজার বানিয়ে দিয়েছে রসুল সাথে আছি মদিনাওয়ালা ওয়াদা করেছেন যে আপনার সাথে মদিনাওয়ালার সাথে জান্নাতে আল্লাহর জান্নাত থাকতে পারবো সুবহানাল্লাহ আল্লাহ